বাংলাদেশ আনসারের চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে পর্দা নেমেছে জুলাই রেভুলেশন ফেন্সিং চ্যাম্পিয়নশিপের। প্রথম রানার আপ সেনাবাহিনী ও দ্বিতীয় runner up Mirpur fencing club. আগামী জানুয়ারিতে অনুষ্ঠিত পাকিস্তানের দক্ষিণ এশিয়ান গেমসে গোল্ড পাওয়া ফেন্সারদের জন্য দেওয়া হয়েছে পুরস্কারের ঘোষণা। সেই সাথে উড়িয়ে আনা হচ্ছে বিদেশি কোচ।
তারুণ্যের উৎসবের অংশ হিসেবে বাংলাদেশ ফেন্সিং ফেডারেশনের উদ্যোগে আয়োজিত হয়ে গেল জুলাই রেভলিউশন ফেন্সিং চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। দুদিন ব্যাপী এই আয়োজনের পর্দা নেমেছে শনিবার পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে। চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, আনসার ও ভিডিপি, বিজিপি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবসমূহ। প্রতিযোগিতায় ছিল না কোনো দলগত ইভেন্ট। ইপি, সেভার, ফয়েল এই তিনটি ব্যক্তিগত ইভেন্টে নারী ও পুরুষ মিলিয়ে অংশ নিয়েছিল প্রায় একশো পঁচাত্তর জন ফেন্সার, যেখানে চ্যাম্পিয়ন বাংলাদেশ আনসার, প্রথম রানার আপ সেনাবাহিনী ও দ্বিতীয় runner up Mirpur fencing club. আগামী জানুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত দক্ষিণ এশিয়ান গেমসে ফেন্সারদের জন্য দেয়া হয়েছে পুরস্কারের ঘোষণা।
আমি আমার নিজের পকেট থেকে যারা গোল পাবে সবাইকে এক লাখ টাকা করে দিব। আমাদের ট্রেজারার মহোদয় তিনিও দিতে চাচ্ছেন এবং আমার মনে হয় আমার আরও বোর্ডের সদস্যরাও তাদেরকে টাকা দিয়ে পুরস্কৃত করবেন। আর এছাড়া আমরা যে মহিলা গোল যে পাবে তাকে স্কুটি কিনে দিব, আমরা পুরস্কৃত করব। আর ছেলে যদি কোনো ছেলে গোল পায় তাহলে ডেফিনেটলি তাকে আমরা মোটর বাইক দিব।
এসএ গেমসের আগে ইরান ও দক্ষিণ আফ্রিকা থেকে উড়িয়ে আনা হবে বিদেশি কোচ।
বিদেশি কোচের ব্যাপারে চিঠিটা আমরা পেয়ে যাবো তো কাল পরশু, তাহলে আমরা ইরানিয়ান কোচেরটা আমরা কনফার্ম করতে পারবো। আমরা আমরা তাদের সাথে ইরানিয়ান কোচের সাথে মোটামুটি আমরা চুক্তি সাইন না হলেও verbally it has been confirmed. আর আপনার regarding the junior coach who is from actually South Africa, he is also selected.
পাকিস্তানের সেই টুর্নামেন্টকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছে ফেন্সাররা। মিরপুরের ইনডোরে চলছে নিবিড় অনুশীলন। Riyan Rafti, Jamuna sports, Dhaka.